সাহেব নাম, শরিফুল রাজকে নিয়ে।
আবারও জুটি বাঁধতে যাচ্ছেন ঢাকার শরিফুল রাজ ও কলকাতার ইধিকা পাল। সাহেব নামের সিনেমায় তাদের দেখা যাবে একসঙ্গে। তথ্যটি নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক আরশাদ আদনান। সাহেব পরিচালনা করবেন সাইফ চন্দন। আগামী রোজার ঈদে মুক্তি পাবে সিনেমাটি। ৩ জুন ছিল প্রযোজক আরশাদ আদনানের জন্মদিন। বিশেষ দিনে কোনো সিনেমার ঘোষণা দিবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে আরশাদ আদনান জানান, রাজ ইধিকাকে নিয়ে তিনি সিনেমা বানাবেন, যেটি রোজার ঈদে মুক্তি পাবে।
আমি একটা ছবি বানাচ্ছি সাহেব নাম, শরিফুল রাজকে নিয়ে, যেটা সামনে রোজার ঈদে আসবে। নায়িকা ইধিকা পাল।
সিনেমাটি নির্মাণের দায়িত্বে থাকবেন পরিচালক সাইফ চন্দন। সাহেব সিনেমাটি সাইফ চন্দন পরিচালনা করলেও তার সহকারী হিসেবে থাকবেন প্রিয়তমা সিনেমার নির্মাতা হিমেল আশরাফ। সঙ্গে থাকবেন প্রিয়তমার পুরো টিম।
ডিরেক্টর তো আমি আগেও বলেছি সাইফ চন্দন থাকছে, হিমেল আশরাফ তার অ্যাসিস্ট্যান্ট থাকবে এবং আমার প্রিয়তমার যে টিম, সেই টিম টোটালটা কাজ করবে।
চন্দন ভাই।
জুটি হিসেবে রাজ ইধিকার দ্বিতীয় সিনেমা হবে সাহেব। প্রথমটির নাম কবি, যেটি পরিচালনা করেছেন হাসিবুর রেজা কল্লোল। প্রিয়তমা সিনেমার মাধ্যমে বাংলাদেশের দর্শকদের কাছে ইধিকা বেশ পরিচিত এবং পছন্দেরও। সম্প্রতি গুঞ্জন উঠেছে শাকিব খানের সঙ্গে অভিনয় করবেন হাওয়া খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। এ বিষয়টিও জিজ্ঞেস করা হয় আরশাদ আদনানকে, তবে এর কোনো নিশ্চিত উত্তর দেননি প্রযোজক।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নাজিফা তুষিকে নিয়ে একটা আলোচনা হচ্ছে, আপনি
না, এই মুহূর্তে এই ব্যাপারে আমি
বা আপনি যে কোনো।
জন্মদিনের আলোচনায় আরশাদ আদনান জানান, আগামী এক বছর তিনি চলচ্চিত্রের উন্নয়নে বেশ কিছু কাজ করতে চান, সেই পরিকল্পনা চলছে।